আস্থা, নির্ভরতা ও বিশ্বাস রাখুন সবসময়, এ নীতিকে সামনে রেখে খাগড়াছড়ির পানছড়িতে খগেন্দ্র শান্তি ফাউন্ডেশনের উদ্যোগে বিজয়ের মাস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গম এলাকায় চিকিৎসা বঞ্চিত মানুষকে চিকিৎসা দেওয়ার লক্ষ্যে এক হাজারেরও অধিক রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা বিতরণ, ঔষধ বিতরণ ও একাধিক শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গেল পঁচিশে ডিসেম্বর পানছড়ি চেঙ্গি ইউনিয়নের সূর্য মোহনপাড়া তারাবন সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা সেবা ও শীতবস্ত্র বিতরণ করা হয়। এই কর্মসূচিতে জেলা সদর হাসপাতালের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার নয়নময় ত্রিপুরার ব্যবস্থাপনায় কর্মসূচির শুভ উদ্বোধন করেন পানছড়ি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান চন্দ্রমোহন চাকমা। এই দিন মেডিসিন ও চক্ষু রোগ, হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, নাক, কান ও গলা রোগ, গাইনি অ্যান্ড অবস, বাত ব্যথা ও অর্থোপেডিক, শিশু কিশোর রোগ, অ্যালার্জি ও চর্মরোগ, দাঁতের রোগ, সার্জারি, কিডনি, মূত্রতন্ত্রের রোগ, রক্তের গ্রুপ নির্ণয়, ডায়াবেটিস পরীক্ষা, হেপাটাইটিস ও হার্ট রোগ নির্ণয়, বিভিন্ন রোগের চিকিৎসা সেবা প্রদান করা হয়। এদিন চিকিৎসা সেবা প্রদান করেন গাইনি ও মহিলা রোগ বিশেষজ্ঞ ও সিনিয়র কনসালটেন্ট ডাক্তার জয়া চাকমা, শিশু রোগ বিশেষজ্ঞ ও আবাসিক medical officer doctor Ripal Bappi Chakma, orthopaedic রোগ বিশেষজ্ঞ ও সিনিয়র কনসালটেন্ট ডাক্তার নয়নময় ত্রিপুরা, মা ও শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাজস্বী চাকমা, চক্ষু রোগ বিশেষজ্ঞ ডাক্তার রতন খিসা, উচ্চ রক্তচাপ, স্ট্রোক ও স্নায়ু রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ রুবেল, বাত ব্যথা ও অর্থোপেডিক রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাকিব সালাম, বাত ব্যথা, কোমর ব্যথা ও অর্থোপেডিক রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শহীদুজ্জামান, বাত ব্যথার বক্ষব্যাধি, হৃদরোগ ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডাক্তার পূর্ণজীবন চাকমা, নবজাতক ও শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাজেন্দ্র ত্রিপুরা, প্রসূতি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার বিউটি চাকমা, দন্তরোগ প্রযুক্তিবিদ সানু মার্মা, দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার নিউটন চাকমা, মেডিসিন বক্ষব্যাধি ও চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার শিমুল কর, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার মিউচিং মহাজন, হৃদরোগ মেডিসিন ও চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার অনুতোষ চাকমা সহ আরও অনেকে। এছাড়াও পানছড়ি উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান নমিতা ত্রিপুরা সহ চেঙ্গি ইউনিয়নের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। ক্যামেরা বিস্তারিত রিপোর্টে খোকন বিকাশ ত্রিপুরা জ্যাক।
পানছড়ি উপজেলার দুই নং চেঙ্গি ইউনিয়নে ডাক্তার নয়নময় ত্রিপুরার উদ্যোগে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প নির্ণয়করণ কর্মসূচি যে হাতে নিয়ে হয়েছে, অত্যন্ত যুগোপযোগী একটা কর্মসূচি। এখানে আমরা আমাদের উপজেলা পরিষদের পক্ষ থেকে, ব্যক্তিগত পক্ষ থেকে আমরা সার্বিক সহযোগিতা আমরা দিয়েছি এবং থাকবে। ভবিষ্যতে এ ধরনের ভালো কাজের জন্য আমরা সবসময় উৎসাহিত করি এবং পরবর্তীতে আরও আমরা চাই প্রত্যন্ত এলাকার মানুষ যাতে সবাই স্বাস্থ্য সেবার নিশ্চিতে তারা যাতে এগিয়ে আসে। যারা ডাক্তার তাদের অক্লান্ত পরিশ্রমে এবং তাদের ডাক্তার নয়নময় সহ তাদের টিমকে আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
মোহন কারবারিপাড়া, তারাবন, পানছড়ি উপজেলায় আসছি। এটা অত্যন্ত একটা দুর্গম এলাকা, যেখানকার জনসাধারণ অতি দরিদ্র এবং হচ্ছে সহজে স্বাস্থ্যসেবার সুযোগটা পায় না, যে কারণে ওরা হয়তো বা শহরে গিয়ে অথবা উপজেলা সদরে, জেলা সদরে গিয়ে এই চিকিৎসা সেবাটা নিতে পারে না। আমরা খগেন্দ্র শান্তি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা এসেছি। এখানে অনেকজন ডাক্তার এসেছে, বিশেষজ্ঞ অনেকেই এসেছে। এখানে আমরা স্বাস্থ্যসেবাটা বিনামূল্যে দিচ্ছি এবং এখানে কিছু পরীক্ষা নিরীক্ষা করা, বেসিক কতগুলো পরীক্ষা নিরীক্ষাও করছি, যেমন রক্তের গ্রুপটা, ডায়াবেটিস, ইসিজি, হেপাটাইটিস বি, এই পরীক্ষার সুযোগটা দিয়েছি। সাথে জরায়ুমুখ ক্যান্সারের যে প্রাথমিক যে স্ক্রিনিং টেস্ট, যেটা আমরা বলি রোগ নির্ণয়ের জন্য ভায়া পরীক্ষা, সেটাও আমরা এখানে সেই সুযোগটা দিচ্ছি। সাথে যেহেতু এটা একটু শীতকাল, আমরা শীতের কাপড়ও বিতরণ করছি, কম্বল বিতরণ করেছি দরিদ্রদের মাঝে। এখানে জনসাধারণ এসেছে অনেক দূর দূরান্ত থেকে, যারা কিনা সুযোগটা আহ আপনার সহজে নিতে পারতো না, যেখানে সুযোগটা পেতো না। আশা করি যে এটা ওনারা এই এলাকার জনবাসা উপকৃত হবে এই সেবাটার মাধ্যমে।
প্রান্তিক লোকেরা তো সকল সুবিধা থেকে বঞ্চিত, চিকিৎসা বলেন, শিক্ষা বলেন। তো আমরা ওই চিকিৎসা সেবাটা দেওয়ার জন্য আমরা এই জায়গাটা বেছে নিয়েছি। আর সে সাথে হচ্ছে যে কি বলে আমরা শীতবস্ত্র বিতরণ করছি। আমরা সকল চিকিৎসকরা খাগড়াছড়ি জেলা হাসপাতাল থেকে ম্যাক্সিমাম চিকিৎসকরা এসে আজকের প্রোগ্রাম আমরা অংশগ্রহণ করেছি। ভবিষ্যতে কোনো প্রোগ্রাম যদি হয় আমরা প্রোগ্রামে অংশগ্রহণ করব আর প্রান্তিক জনগণের সেবা চালিয়ে যেতে থাকবো।
প্রতি বছর প্রান্তিক যে জনগোষ্ঠীগুলো আছে তাদেরকে আমরা অর্থোকিডস ট্রমা সেন্টারের এর উদ্যোগে সার্বিক তত্ত্বাবধানে এবং হচ্ছে যে খগেন্দ্র শান্তি ফাউন্ডেশনের উদ্যোগে আমরা এই সেবাগুলো দিই। সেখানে হচ্ছে বিনামূল্যে চিকিৎসা সেবা, সেই সাথে হচ্ছে যে ওষুধপত্র, তারপর হচ্ছে রক্তের গ্রুপ, তার ডায়াবেটিস, তার হার্টের অবস্থান, ইসিজি এবং হেপাটাইটিস এবং মহিলাদের জন্য প্রাথমিক জরায়ু যে পরীক্ষাটা করা হয় সে সেবাগুলো এবং সেই সাথে হচ্ছে যে শীতবস্ত্র আমরা প্রদান করে থাকি। এটা প্রতি বছর আমরা বিজয়ের মাসে করি। এটা খগেন্দ্র শান্তি ফাউন্ডেশনের উদ্যোগে আমরা এই প্রোগ্রামটা আয়োজন করে থাকি।